কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ একটা অন্য রকমের রেসিপি, যদিও সবারই হয়তো জানা একটা রেসিপি, চটজলদিভাবে কীভাবে করবে সেটাই শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট ট্যাংরা মাছ, আর এই ট্যাংরা মাছটাকে আমাদের এখানে বলে কালো ট্যাংরা, গোলসা ট্যাংরা নয় কিন্তু। মাছটা বেশ খানিকটা ছিল দেখে আমি দুইভাবে ভাজ আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর খুব সাবধানে ভাজতে হয় এই মাছগুলো, কারণ এগুলো তো আঁশছাড়া মাছ। আঁশছাড়া মাছ খুব তেল ফোটার একটা সম্ভাবনা থাকে, তাই তেলের মধ্যে মাছ দেওয়ার আগে একটু যদি হলুদ দিয়ে নিয়ে থাকো তাহলে একটু কম ফুটবে, তবে ফুটবে অবশ্যই কম আর বেশি। এবারে আরেক চড়া ভেজে নিলাম মাছগুলোকে হালকা করে। তারপরে দেখো দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরেই আমি তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর কালো জিরেটা একটু লবণ দিয়ে সাঁতলে নেওয়ার পর একটু হালকা ব্রাউন হবে, তারপরেই তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ, আর খানিকটা পরে দিব একটু কুচনো টমেটো দিয়ে নিলাম। দেখো একটা গোটা টমেটো দিয়েছি, পরিমাণ বুঝে তোমরা দেবে। এবার এটাকে ভালো মতন আরও খানিকটা সময় ধরে একটু ভাজা ভাজা করব। যখন টমেটোটা একটু গলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব মাছের মতোই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো খুব একটা বেশিক্ষণ ভাজতে হয় না দেখে আগে ভাজিয়ে তুলিনি, একবারে মশলার সাথে সাথেই ভেজে নিচ্ছি। দেখো এবার ভালো মতন মশলাটা কিন্তু আমার গলে গেছে। দেখো পেঁয়াজ টমেটো সবটাই কিন্তু আস্তে আস্তে সাঁতলে উঠেছে। এইবারে আমি দেব ধনে একটু আর জিরের গুঁড়ো একটু। এই ধনে জিরের গুঁড়োটা দিয়ে আরও খানিকক্ষণ আমি এটাকে সাঁতলাবো। আর এই দেখো কি সুন্দরভাবে সাঁতলানো হয়ে গেছে, আর পুরো জলও মশলা থেকে শুকিয়ে গেছে। এইবারে আমার কিন্তু মশলা কষানো কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি আমি গরম জল। যে কোনো রান্নায় গরম জল দিলে পরে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই টিপসটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি কিন্তু সমস্ত ঝোলেই, মানে সবজিতেই বলো আর মাছ মাংস ডিমেই বলো, গরম জল দিয়ে থাকি ঝোল দেওয়ার সময়। এবারে ভালো করে মশলা দিয়ে ঝোল দিয়ে ফুটে উঠলো। এবারে আমি বেশ খানিকক্ষণ ধরে এটাকে আরও একটু ফোটাবো, কিন্তু কম আছে। পুরোটা ফুটে ওঠার পর ভালো মতন যখন আলুটা সেদ্ধ হয়ে গেল, এখন দিয়ে রাখছি যে ভেজে রেখেছি ট্যাংরা মাছগুলো সেগুলো সব। আর এইবারে আবার খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে কম আঁচেই মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নেব। মাছেও যখন ঝোলটা ঢুকে যাবে তখন আমি এই বাড়ির যে ধনে পাতা লাগিয়েছিলাম সেই ধনে পাতার গাছ থেকে খানিকটা ধনে পাতা তুলে নিয়ে এসে সেটাকে কুচি কুচি করে ওপর থেকে ছড়িয়ে দেব। ধনে পাতা দিলে পরে যে কোনো রান্নার টেস্ট একদমই অন্যরকম হয়ে যায়। এত ভালো লাগে আমার খেতে এই ধনে পাতা দেওয়া যে কোনো রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। এইবারে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিলাম, আবার তারপরে নামিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।
তোমাদের সাথে দেখা হবে নতুন আবার একটি রান্না নিয়ে আরেকদিন। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ।